আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু পার্টি থ্রি পিস দেখাবো আজকে, সম্পূর্ণ রেডি। আর আপনারা জানেন টিআর ফ্যাশন মানেই হচ্ছে নামমাত্র দামে ড্রেস সেল করে। এখানে কিন্তু সেল বেশি, প্রফিট কম। এখানে টু পিস পাবেন একদম গর্জাসের ভিতরে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। তো ভাই শুরুতে কোনটা দেখাচ্ছেন?
ফার্স্টে আপনি ডিজাইনটা দেখাবো।
শিওর, দেখতে পাচ্ছেন শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, পার্লের কাজ, ঠিক আছে। আর এইটা হচ্ছে এটার স্লিভসটা, এটা কিন্তু থাকবে মাইক্রো স্টিচ জর্জের, সম্পূর্ণ গর্জাস করে কাজ পাবেন। বিগ বডি, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এই 46, এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে এটার প্লাজোটা এবং ওনাটা থাকবে জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে।
এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস কত ভাই এটার?
অনেক সুন্দর। 1150 টাকা।
1150। কালার কয়টা?
জি, একটাই কালার।
একটাই কালার, ওকে।
হ্যাঁ আছে।
আচ্ছা, আরো ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন এটা মাইক্রো স্টিচ জর্জের, সম্পূর্ণ পার্লের কাজ করা, হাতাটা টার্সেল করা।
জি
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমবে।
জি, এই হচ্ছে প্যান্ট,
এইটা হচ্ছে এটার প্যান্ট, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
এই হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ,
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
1150। জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাটওয়ার্ক, এটা থাই সিল্কের ভিতরে পাবেন।
জি, প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1150।
এটা হচ্ছে প্যান্টটা কটন, এটা ওড়না, প্রাইস থাকবে 1150। কালার আছে এটার ভিতর দুইটা, একটা ডিপ একটা হচ্ছে লাইট কালার, ঠিক আছে।
জি,
দেখতে পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়না। জি, এই একটা।
শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার।
জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, ওকে, এই হচ্ছে ওড়নাটা।
তারপরে এই একটা
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কাটার করা, হাতায় কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা পাবেন।
পাতায় কাজ করা, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
1150। হুম
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও সম্পূর্ণ প্যানেলে কিন্তু কাটার করা, হাতায় পাচ্ছেন আপনার কাটার করা।
হুম
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
হুম, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, 1150। জি, পরে একটা ডিজাইন।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো সব লাক্সারি শিফন পাকিস্তানি ভার্সন, ঠিক আছে।
জি
কাপড়টা লাক্সারি শিফনের ভিতরে পাবেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে।
জি,
এটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা দেখেন প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, এটা স্যান্টন সিল্কের প্যান্ট পাবেন, ওড়নাটা পাচ্ছেন বিশাল বড়, প্রাইস থাকবে কত?
হুম, বিশাল বড়, অনেক সুন্দর। এটা হচ্ছে আপু 1700 টাকা।
1700 টাকা। কালার চারটা। আচ্ছা, এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
চারটা কালার
এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে।
কমবে।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। তারপরে এই একটা কালার,
এটার ভিতর এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে লাস্ট কালার আপু।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 1700 টাকা।
জি জি, 1700 টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
গাউন দেখাই কিছু।
ভিউয়ার্স, এখন কিছু গ্রাউন্ড দেখাবো। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে, এটা মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
আর এই হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা হচ্ছে 700 টাকা,
এটা থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে তিনটা,
কালার হবে তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার।
এই একটা কালার,
এগুলো কিন্তু নামমাত্র দামে পাচ্ছেন, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
প্যান্ট, ওড়না।
আপনারা চাইলে যাচাই করে দেখতে পারেন, মাত্র 700 টাকা।
জি, 700 টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 700 টাকা।
এই যে প্যান্ট, 700। তারপরে নায়রা কাট গারারা।
নায়রা দেখাবো। আচ্ছা, এটা নায়রা কালার, একের ভিতর দুই। এটা সিকোয়েন্স সম্পূর্ণ ডলার কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নায়রাটা, ওকে।
এই হচ্ছে হাতাটা, আর এই হচ্ছে এটার গারারাটা।
আর এই হচ্ছে এটার গারারাটা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিবন করা।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটাও 700 টাকা।
এটাও থাকবে 700 টাকা, অনলি 700 টাকা।
জি, 700 টাকা।
কালার আছে, আচ্ছা কালার হবে টোটাল দুইটা।
কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এই হচ্ছে এটার গারারাটা,
আচ্ছা, এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে সেম 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, এখন একটা টু পিস দেখেন।
আচ্ছা, খুব সুন্দর একটা টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর মাল্টি কালার একটা প্রিন্ট করা থাকবে কটনের মধ্যে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে পায়জামা।
এই হচ্ছে এটার প্যান্টটা।
প্রাইস কত এটার?
এটা 550 টাকা।
550 টাকায় টু পিস।
জি,
আচ্ছা, কালার একটাই বাট ডিজাইন হবে আরেকটা।
এটা হচ্ছে ওয়ান পিস।
আচ্ছা, এটা আবার ওয়ান পিস। প্রাইস কত এটার?
এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা, ওকে। আচ্ছা, এখন লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা। এটা থাই জর্জেটের ভিতরে হাতায় লেচর করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে।
জি, আর এই হচ্ছে এটার প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা হচ্ছে 999 টাকা।
999। কালার আছে দুইটা।
দুইটা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
999।
ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ।
এই একটা ড্রেস, টু পিস।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা টু পিসটা খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ কিন্তু এখানে র্যাফেল করা, কাজ করা। প্রাইস কত এটার?
জি, এটা 1000 টাকা।
1000 টাকা অনলি, ওকে। এটা হচ্ছে এটার প্লাজো, কালার আছে টোটাল তিনটা কালার, ওকে।
তিনটা কালার।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই হিট। এটা সিগ্রিন কালার থাকবে।
এই হচ্ছে প্যান্ট, তারপরে এই একটা,
এটা হচ্ছে প্যান্টটা, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। প্রাইস থাকবে
এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা, ওকে। শোন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।